আজ 15ই অগস্ট ভারতের ৭৯তম স্বাধীনতা দিবস। প্রতি বছরের মতো ফরাক্কার রাজীব ভবনে অনুষ্ঠিত হল পতাকা উত্তোলন কর্মসূচি। তবে এবারের দিনটি ছিল খানিক ভিন্ন। এলাকার প্রিয় মুখ মানুদা অসুস্থতার কারণে বিশেষ দিনে উপস্থিত থাকতে পারেননি। তার অনুপস্থিতিতে মানবতার অনুগামী ও দলীয় কর্মীরা মানুদার সম্মান ও ভালোবাসা বজায় রেখে তার সুযোগ্য পুত্র রাহুল হক হাত ধরেই পতাকা উত্তোলন করেন। স্থানীয়দের মতে এটি শুধু স্বাধীনতার দিন নয়, বরং মানবতার প্রতি শ্রদ্ধা জানানোরও এক বিশেষ মুহূর্ত হয়ে থাকলো। অবশেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ওবায়দুর রহমান বলেন,
আপনাদের একটা বিষয় বলি যে আজকে 2025 সালের 15ই আগস্ট, এই দিনটি আমাদের কাছে ভীষণ গর্বের, ভীষণ আনন্দের সারা দেশবাসীর কাছে। সারা দেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানে যেভাবে এই দিনটি পালিত হচ্ছে, ঠিক সেইভাবে মর্যাদার সঙ্গে আমাদের এই রাজীব ফাউন্ডেশনও এই দিনটি মর্যাদার সঙ্গে পালিত হলো। আপনি যেটা বললেন সেটা সত্যি আমাদের কাছে ভীষণ দুঃখের। আমরা সকলেই আজকে ভীষণ ভারাক্রান্ত, আমাদের কারোরই মন ভালো নেই, কেননা আমরা সকলেই আমাদের সকলের প্রিয় নেতা, জনগণের জননেতা, ফরাক্কার দীর্ঘদিনের যিনি বিধায়ক ছিলেন, তাকে আমরা আমাদের মাঝে আজকে উপস্থিত হতে দেখতে না পেয়ে আমাদের ভীষণ খারাপ লাগছে যে উনি একটা ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে আছেন, আজকে কলকাতার নিউরোসায়েন্সে ভর্তি আছেন। তবে আমরা সমস্ত কর্মীরা ভীষণভাবে আশাবাদী যে উনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন এবং ফরাক্কার মানুষের জন্য তিনি সেবা করবেন। এ আশা আমরা সমস্ত কর্মীরা, সমস্ত ফরাক্কার মানুষ আমরা এ আশা করছি।
অন্যদিকে মুর্শিদাবাদের ফারাক্কা ব্যারেজের শিশুতলা ময়দানে ভারত একাডেমির পক্ষ থেকে আয়োজিত হলো বিশেষ ম্যারাথন দৌড়। 120 জন ছেলে মেয়ে অংশ নেয় এই প্রতিযোগিতায়, যাদের অনেকে ডিফেন্সে যোগদানের স্বপ্ন পূরণের পথে এগিয়ে চলেছেন। ভারত একাডেমির কর্মকর্তা কিশোর মণ্ডল জানান, প্রতি বছরই স্বাধীনতা দিবসে নানা আয়োজন হলেও এবছরের ম্যারাথন ছিল ব্যতিক্রমী। তরুণ প্রজন্মের মধ্যে দেশপ্রেম, শৃঙ্খলা ও আত্মবিশ্বাস গড়ে তুলতেই এই উদ্যোগ, যা একাডেমির শিক্ষা দর্শন ও সুনামের প্রতিফলন।
এই উদ্যোগটা যারা ডিফেন্স লাইনের জন্য, বিশেষ করে এসএসসি জিডি আর বিভিন্ন রকমের পরীক্ষা যে হয় পুলিশ লাইনের জন্য, ওদেরকে উৎসাহ বাড়ানোর জন্য আমাদের এই আজকের দিনটি 15 আগস্ট উপলক্ষে ভারত একাডেমি ম্যারাথনের আয়োজন করেছে। 5 কিলোমিটার আর মেয়েদের করেছে 1600 মিটার। তো প্রত্যেক 10 জনকে পুরস্কৃত করা হবে।
আজ প্রতিবারের মতো এবারে কি এই প্রথম হচ্ছে, না এর আগেও হয়েছে?
এর আগে হয়েছিল, কিন্তু সেভাবে জমজমাট হয়েছিল না। কিন্তু এবার খুব সুন্দর করে, হ্যাঁ, চেষ্টা করছি যে প্রতিবার করাবো আর এর থেকেও ভালো করাতে পারবো।
স্বাধীনতা দিবসের সকালে নিউ ফরাক্কার নূর হোসেন কলেজ সংলগ্ন এলাকায় জাতীয় কংগ্রেসের নতুন কার্যালয়ের উদ্বোধন করেন ব্লক প্রেসিডেন্ট আব্দুল বাশির। এদিন পতাকা উত্তোলন ও উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কংগ্রেসের বহু কর্মী ও সমর্থক। অনুষ্ঠান শেষে আব্দুল বাশির বলেন, জাতীয় কংগ্রেস সব সময় মানুষের পাশে আছে এবং আগামীতেও থাকবে। তিনি আরও জানান, 15ই অগস্ট আমাদের কাছে গর্বের দিন। এই দিন স্বাধীনতার এক অমূল্য স্মৃতি হয়ে থাকবে। বাকিটা শুনুন তার বিস্তারিত বক্তব্যে।
আমাদের জাতীয় কংগ্রেস দলের পক্ষ থেকে একটাই বার্তা দেব গোটা ফরাক্কাবাসীকে যে আমরা শান্তি সম্প্রীতি এক নম্বর বজায় রাখি। দুই, ধর্ম নিরপেক্ষতা। আমরা 2014 সালের আগে যেরকম হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সবাই যেমন আমরা ভ্রাতৃত্ব ভাব নিয়ে যে চলাফেরা করতাম, সেই ভ্রাতৃত্ব ভাবটা যেন ঘুরে আসে, এটাই আমাদের দ্বিতীয় নম্বর বার্তা হবে, এটাই আমাদের।
আজকের এই মানে উদ্বোধনী অনুষ্ঠানে কংগ্রেস কর্মীদের সাড়া কেমন ছিল?
খুব ভালো, চোখে পড়ার মতো। আজকে এই যে ফরাক্কা ব্লক কংগ্রেস কার্যালয় উদ্বোধন করলাম, আমার 9টা জিপি থেকে ভালো প্রায় বুথের কর্মীরা এই যোগদান করেছে আমাদের এখানে এই অনুষ্ঠানে। তার সাথে সাথে ভালো সাড়া পাচ্ছি যে বিগত আমার দায়িত্ব নেওয়ার পর যে দুটো ইলেকশন গেল, তাতে যেমন সাধারণ মানুষের, আমরা সাধারণ মানুষের সাথে আছি, দল আমরা সঠিক পর্যায়ে ভাবে সামাজিক সুরক্ষা, মানুষের ন্যায় অধিকার, মানুষের যে খেটে খাওয়া, এই যে আমাদের পুরো ভারতবর্ষব্যাপী যে বাঙালিয়ানা নিয়ে যে পরিযায়ী শ্রমিকদের উপরে যে অত্যাচার, তারই প্রতিবাদে যে আমাদের কংগ্রেস দলের স্ট্যান্ড, যে আমাদের দাবি, আমাদের মাননীয় প্রাক্তন প্রদেশ সভাপতি শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহাশয়ের একটাই দাবি ছিল আমাদের বর্তমান রাজ্য সরকারের কাছে যে প্রতিটা পরিযায়ী শ্রমিককে একটা পরিচয়পত্র দেওয়া হোক, এটা এক নম্বর দাবি আমাদের। তার জন্য আমরা কিছুদিনের মধ্যে আমরা একটা ব্লকে ডেপুটেশনও দেবো ভাবছি। এবং প্রতিটা অঞ্চলে অঞ্চলে আমাদের সংগঠন মজবুত আছে, আমাদের পিছপা হওয়ার কোনো ব্যাপার নাই। আমরা ঠিক 2026 সালকে লক্ষ্য করে আমরা সব সময় প্রস্তুত, আমাদের দলের কর্মীরা প্রতিটা বুথেই প্রস্তুত আছে।